দাদির কাছে একটা কালো কিংকং ও সাদা ডাইনোসর ছিল। কিংকং অনেক পরিশ্রমী ও খুবই বোকা ছিল। সারাদিন মাঠে কাজ করত ও দাদির কাপড় চোপড় ধুয়ে দিত এবং ডাইনোসর কিংকংকে সাহায্য করার বাহানায় দাদির সামনে ভালো সাজার নাটক করত। তাই দাদি খুশি হয়ে ডাইনোসরকে আইসক্রিম খাইয়ে দিত। একদিন দাদি কিংকংকে জঙ্গল থেকে লাকড়ি আনতে বলে। কিংকং তখন লাকড়ি কাটতে জঙ্গলে আসে। এই সুযোগে ডাইনোসর দাদির টাকা চুরি করে এবং কিংকংয়ের হাতে বাজারের নামে টাকা দিয়ে লাকড়ি নিয়ে বাসায় আসে। কিন্তু দাদি সবকিছু লুকিয়ে দেখে নেয় এবং ডাইনোসরকে অনেক বকা দিয়ে বাসা থেকে তাড়িয়ে দেয়। রাগান্বিত হয়ে ডাইনোসর অনেক মদ পান করে এবং মাতাল হয়ে দাদির ঘরে ও পুরো গ্রামে আগুন লাগিয়ে পালিয়ে যায়। আগুন দেখে কিংকং পানির পাইপ নিয়ে ছুটে আসে এবং সমস্ত আগুন নিভিয়ে দেয়। এই ভালো কিংকংয়ের জন্য লাইক করতে ভুলবেন না।